Hello my dear students, welcome to my channel. আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে আসলাম। আজকের এই ভিডিওটি সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছেন। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের গল্পের পোর্শনের the eyes have it গল্পটি থেকে কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, যে প্রশ্নগুলি আশা রাখছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমাদের অনেক সাহায্য করবে। তোমরা এই প্রশ্নগুলিকে খুব ভালোভাবে প্র্যাকটিস করে যেও। আশা রাখছি এই প্রশ্নগুলো তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করে যাও, তাহলে এখান থেকেই তোমরা আইজ have it গল্পের একটি প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা তোমাদের টেক্সট বুকের সমস্ত গল্পগুলিকে খুব ভালো করে পড়ে নেবে, কেননা যদি কোনো আনকমন প্রশ্ন তোমাদের চলে আসে তাহলে সেখান থেকে তোমরা নিজে থেকেই অ্যান্সারগুলো লিখে আসতে পারবে, তোমাদের প্রশ্ন লিখতে তাই তোমরা অবশ্যই পরীক্ষার আগে আরও একবার টেক্সটটিকে ভালো করে রিভাইজ দিয়ে নেবে।
সুবিধা হবে।
আর যদি তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে।